কোরবানির হাট, কোরবানির হাট মানে কিছু মানুষের আবেগ, কিছু মানুষের আনন্দ, কিছু মানুষের কষ্টে লালন পালন করা পশুগুলো হাটে নিয়ে এসে বিক্রি করে আবার নিজ গ্রামে ফিরে যাওয়া। আর হাটে দেখা যায় অদ্ভুত টাইপের কিছু কেটিএম মডেলের গরু, যে গরুগুলো পুরোই কেটিএম আরসি বাইকের মতন মডেল। হাতে আছে গরুর দালাল। এ বেটা, এ বিড়ি ধরা। হালার পো কাস্টমার খোঁজ, তোর কইছি বিড়ি ধরাতি, তোর কি বিড়ি খাতি কইছি?
হালার পো হালা থাবা দিয়েছে।
মাল একটা পাইছি, দেখে পুরোই হাফ ভুদাই লাগে। এটা দিয়ে আজকে কাজটা সারবো। কাস্টমার যে চলে যাচ্ছে, তোর তো কোনো কাজ হয় না, কাস্টমার ধরে আন যা, গরু আজকে ওর কাছে ব্যস্ত যা।
আয় আজকে তোরে আজকে সর্বশান্ত করে ছাড়বো।
গরু পছন্দ হবে, গরু বাড়ি পর্যন্ত দিয়ে আসবো, বুঝছেন? কোনো খরচ পাতি নেই, হাট খরচ সব মীমাংসা করে দিতে পারবে, বুঝছেন? আমার গাড়ি বৃষ্টির দিন, ওরা পায়ে তাড়াকে লাভ নেই। আপনি ভাই গরুর কাছে দাঁড়ান, ভাই কথা মাথাকে আসছে দুজন। এই বাজারে ভাই গরু গলাম পাবেন না, বুঝলেন? 1,20,000 টাকা এই গরুটাই সস্তা আছে, আর সব 1.5 লাখ 2 লাখ, বুঝছেন? এই যে গৃহস্থটা মনে করেন বেশি চালাক না, বুঝছেন? গরু এইটাই নিয়ে নেন, গরুটা আপনি খালি দেখেন, 1,20,000, বুঝলেন? গরু আপনার বাড়ি বন্ধ দিয়ে আসছে না, আমার কোনো খরচ নেই, ঠিক আছে? গরু গলাম এটা আপনার 65-এর উপরে দেয় না, তাও জোরদার করে 70 পর্যন্ত ঠেকাইছি, বুঝলেন? এই গরু 70-এর উপরে বেচা হবে না ভাই, আমার তো লাভ লাভ কিছু নেই ভাই। এ হাটে আপনারা আসেন, আমরা একটু উপকার টুপকার করি। আর ধরেন 70 বেশি দিলে আপনারা 2000 টাকা দিয়েন, ওই জানেন একটু নাস্তা পানির খরচ, তাছাড়া তো আর আমার কোনো লাভ নেই। গরু গলাম এটা 70-এর উপরে আপনি বেচতে পারবেন না হাটে। ভেবে চিন্তে দেখেন কি করবেন।
ভাই যেটা ভালো হয় সেটাই করেন, আমার গরুটা বিক্রি করে দেন।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, যান আপনি গরুর কাছে যান, আমি কাস্টমার নিয়ে যাচ্ছি, আর গাড়ি ওইখানে আছে, গরু গাড়িতে তুলে দেন, টাকা আমি আপনার দিয়ে দিচ্ছি। কাস্টমারের সাথে কথা কওয়ার দরকার নেই, পরের বার মন ঘুরে গেলে গরু নাও নিতে পারেন, যান।
আচ্ছা ঠিক আছে।
উস্তাদ, আপনাদের থেকে জীবনে যা শিখলাম, আমি বিশ্ব বাটপার দালাল, এক গরুতে 50,000 টাকা লাভ।
এটা না হলে বৃষ্টির ভিতর ভিজে পড়ে দালালি করে লাভ আছে? হাতে খালি শেখে কম কথা কবি খালি।
এই হালার ভিতরে যে ঠকানটা ঠকাইলেন, বাড়িতে গেলে নিশ্চিত বউয়ের হাতে মার খাবে।
আদায় দিবে না, চল তুই আয়।
চলেন।